নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? বঙ্গকন্যা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আজ বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা, একটা শুভ দিন। খুব সুন্দর এই দিনে বুদ্ধদেব জন্ম নিয়েছিলেন। আমার ঘরের এই বুদ্ধদেব আমাদের ঘরের ইষ্ট দেবতা। তার পুজোর জন্য সকাল থেকেই আজ আয়োজন করছি, একটু পায়েস করা, ফল প্রসাদ কেটে দেওয়া। আর এই হলো আমার গোপাল, গোপালকে তুলি পুজো দিচ্ছে। এরপরে বুদ্ধদেবকেও তুলি পুজো দেবে। আমি একটু সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছি ওকে। আজ তুলি পুজো দেবে। এই তুলির নাচের ছবি, ও ওডিসি করতো, তার নাচের এই ছবিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটু আমি ঠাকুরের জন্য একটু ঘন করে দুধ গুলে একটু পায়েস করেছি, আর একটু অন্যরকম পায়েসের মতো একটু কাপ কেকের মতো করেছি, আর একটু ফ্রুটস কেটে রেখেছি। এগুলো সব তুলি আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে দিক। আমি এপাশে একটু দুধ বসিয়ে দিই, বুবুকেও তো খাওয়াবো, তাড়াতাড়ি করি। আজকে একটু বন্ধুর বাড়ি বেরোবো, তার বাড়িতে আজ সত্যনারায়ণ আছে, তো সত্যনারায়ণ পুজোর জন্য সকাল থেকেই বলেছে। আমি বললাম আগে বাড়ির পুজো করে নিই, তারপরে বেরোবো। আজ অ্যামাজন থেকে দুটো জিনিস এসছে, সেই দুটো জিনিস নিয়ে রাখলাম। তার মধ্যে তুলি একটা খুললো, যেটা ওরই জিনিস ছিল, সেটা খুলে বেচারার মনটা ভীষণ খারাপ, সেটা ভাঙা বেরোলো। চলুন আগে খেয়ে নিই, আমি একটু ব্রেকফাস্ট করে নিই, সবাইকে একটু দিয়ে দিই, তারপরে সেটি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। মেয়েটার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ঠিক আছে, আবার সেটা রিটার্ন করে দেবো, তুই চিন্তা করিস না। ইদানিং জানেন তুলি বড় হওয়াতে এই ঘরের পুজোর কাজগুলো ওই অনেকটাই করে নেয়, অনেক সুবিধে হয়। আমি অন্যান্য কাজগুলো করতে থাকি, যেমন এই টুকটাক ও যেহেতু পুজোটা তুলে দিয়েছে, তো এবার আমি একটু এই বিস্কিট ভরা বা টুকটাক কোনো মশলাপাতি যেটা কমে গেছে সেগুলোকে একটু মিক্সিতে করে ঢেলে রাখা। আজ জানেন সকাল থেকে উঠে বুবু ভীষণভাবে আবৃত্তি করে যাচ্ছে। তার কারণ ও যেখানে আবৃত্তি শেখে সেখান থেকে আজ একটি বিকেলে অনুষ্ঠান রেখেছে, সন্ধ্যের দিকে হবে। সে সমানে সে আবৃত্তি আমার সঙ্গে গুনগুন করে করছে। আমি বললাম, আজ কি দিন জানো? আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আজ এই দিনে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন। বুদ্ধদেব কত সুন্দর নীতি ওনার, কত সুন্দর ওনার বাণীগুলো জানো? অষ্টশীল, পঞ্চশীল এগুলো জানো?
বড় হওয়ার সঙ্গে সঙ্গে এইসব কথা তো শেখাতেই হবে, নীতিও জানতে হবে। এবার দেখুন, এই সেই জিনিসটা যার জন্য তুলির আজ মন খারাপ। তার একটা কম্প্যাক্ট এসছে ল্যাকমের, সেটা জানেন ভেতর থেকে গুঁড়ো গুঁড়ো বেরোচ্ছে। সে খুলে দেখলাম পুরো জিনিসটা একদম গুঁড়ো গুঁড়ো। যাই হোক, সেটা ফেরত পাঠাতে হবে। আর এটি আরেকটি এসছে পার্সেল, এটা মনে হচ্ছে বুবুর কোনো প্রজেক্টের একটা জিনিস, সেটা এসছে যেটা মনে হলো। তো এটা তো বুবুর স্কুলের জন্য লাগবে, বিভিন্ন কালারিং জিনিস আছে এর মধ্যে। আর বুবুর যে আবৃত্তি বলার যে জিনিসটা, সেটা আপনাদেরকে আজ শোনাবো। যখন আজ রেডি হয়ে বেরোবো তখন সে আবৃত্তিটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করব, শুনবেন। বুবুকে আজ তার বাবা বারবার করে বকছে, কেন দেখলাম গিয়ে বারবার সে ফ্রিজ খুলছে, সে এইটা বার করার জন্য আমুল লস্যি, কারণ সে আমুল লস্যি খাবে। তাকে মিল্কশেক দিচ্ছি, সে খাবে না, এই আমুল লস্যিটাই বারবার করে নিয়ে খাবে, সেই ঠান্ডা জিনিসটা। একটু তো দিতেই হবে, না হলে সে ছাড়বে না। আজ যে বান্ধবীর বাড়ি যাব, তার বাড়ি যাওয়ার পথে খুব সুন্দর গাছগুলো, আম গাছের মধ্যে আম ঝুলছে, খেজুর গাছে খেজুর আছে, এগুলো কিন্তু দেখতে ভারী চমৎকার লাগে। আমরা তো এপাশে বেহালার দিকে এরকমভাবে দেখা যায় না, কিন্তু ওর বাড়ি যাওয়ার পথে এগুলো আপনাদের একবার দেখাবো। এপাশে দেখুন আমার দুধটা ঠান্ডা হয়ে এসছে, অনেকটাই সর পড়ে গেছে। আমি এরকমভাবে আস্তে আস্তে সরগুলোকে তুলে রাখি। বুবু তুলি কেউ ওরা সর খায় না, তা আমি আস্তে আস্তে একটা টিফিন বক্সের মধ্যে সরগুলোকে একটু একটু করে জমা করতে থাকি। একদিন ঘি করব, তখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম দুধের সরের সাথে একটু বেশ চিনি মিশিয়ে ভালো করে বাটিতে ঘেঁটে যদি আপনি ব্রেডের ওপর দিয়ে খান, কিন্তু বেশ চমৎকার লাগে খেতে। এবার আমরা চলুন এবার রেডি হয়ে যাই, তারপরে আপনাদের আবৃত্তিটা শোনাই।
বাচ্চাদের নেমন্তন্ন।
কবি অন্নদাশঙ্কর রায়।
যাচ্ছ কোথায়?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সর পুড়িয়া।
বাহ, কি ফলাদ!
সবরই কলা।
এবার থামো।
ফজলি আমো।
আমিও যাই।
না মশাই।
Thank you.
Thank you, bye.
চলুন এবার আমরা বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে একসাথে। আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো, বেশ রোদ ঝলমল করছে, একটু গরম আছে বই কি, কিন্তু বেশ হাওয়াও চলছে, তার সাথে ভালোই লাগছে বাইরে। আর বেশ এই সময় কোথাও ঘুরতে যেতে দুপুরের দিকে একটু বেশ রান্নাটা বন্ধ থাকলে আরও বেশ মনটা খুশি হয়ে যায়। দেখে মনে হয় যাক বাবা একটু বন্ধুর বাড়ি গিয়ে একটু গল্প টল্প করব, পুজোর মধ্যে একটু থাকবো, তারপরে খাওয়া দাওয়া করে ফিরবো। বেশ সব কিছু মিলিয়ে বেশ খুব মজাদার একটা ব্যাপার লাগে। একটু ছুটি তো পাই বলুন। এই দেখুন ওদের এই পাশটা চলে এসেছি, খেজুর গাছ আর বাঁশ বাগানের এই ছোটো ছোটো গাছগুলো, এই খেজুর গাছ, আম গাছ আছে। খুব সুন্দর এই পরিবেশটার মধ্যে দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে। আর বুবুকে তো দেখাই, দেখ গাছগুলো কি সুন্দর ফল ধরেছে। এবার আমরা নামবো, বন্ধুর বাড়ির কাছেই চলে এসেছি। আজ ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর সকলকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই, টাটা।